প্রতিদিন রাত ৯টায় দীপ্ত টিভির অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে আপনাদের স্বাগত জানাচ্ছি। দিনের সবচেয়ে আলোচিত খবর ও খবরের বিশ্লেষণ নিয়ে আমি ফৌজিয়া নওশিন আছি আপনাদের সাথে। জাতীয় পরিচয়পত্র NID-র আলাদা কমিশন করার সরকারি উদ্যোগে সিইসির কাছে হতাশা প্রকাশ করেছেন ইসির কর্মকর্তারা। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, লিখিতভাবে বিষয়টি জানানো হবে সরকারকে। জাতীয় পরিচয়পত্রের সেবা ইসিতে থাকা উচিত বলেও মত দেন তিনি।
জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট সেবা প্রাপ্তি নিশ্চিত করতে সিভিল রেজিস্ট্রেশন নামে একটি আলাদা কমিশনের উদ্যোগ নিচ্ছে সরকার। এ লক্ষ্যে স্থানীয় সরকারসহ অংশীজনদের মতামত নিচ্ছে মন্ত্রিপরিষদ বিভাগ। NID সেবা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নিতে বিগত সরকারও আইন করেছিল, যদিও অন্তর্বর্তী সরকার ওই আইনটি বাতিল করে ইসির কাছে ফিরিয়ে দেয় এই সেবা। এখন আলাদা কমিশন হলে NID সেবা আবার সেই কমিশনের অধীনে চলে যাবে। চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও NID নিয়ে আলাদা কমিশনের ব্যাপারে মঙ্গলবার নির্বাচন ভবনে সিইসির সঙ্গে দেখা করে ক্ষোভ জানিয়েছেন নির্বাচন কমিশনের কর্মকর্তারা।
আমরা মনে করছি এটা একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে কোনো একটা বেনিফিশিয়ারি গ্রুপ হয়তো এটা পার্সু করছেন। তাছাড়া আপনারা জানেন, ইতিপূর্বে নির্বাচন কমিশন যতগুলো পলিটিক্যাল ডায়ালগ করেছে, যতগুলো ডায়ালগ করেছেন, প্রত্যেকটা ডায়ালগে অংশীজন যারা ছিলেন, যারা স্টেক হোল্ডার ছিলেন, সবাই বলেছেন এই NID সার্ভিসটা নির্বাচন কমিশনের অধীনেই সবচেয়ে ভালোভাবে দেওয়া সম্ভব।
প্রধান নির্বাচন কমিশনার জানান, ইসি মনে করে তাদের সঙ্গে আলোচনা না করে NID নিয়ে কোনো সিদ্ধান্ত নেবে সরকার।
সেটা তো শুনেন, যদি ওরা আলাদা কোনো কর্তৃপক্ষ হয়ে যদি NID আমাদের অধীনে থাকে তার তো কোনো অসুবিধা তো নাই। নির্বাচন কমিশনের সাথে আলোচনা না করে কোনো এ ধরনের একটা মেজর সিদ্ধান্ত নেবে না বলে আমার বিশ্বাস। কারণ এটাকে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম চলছে, সামনে একটা জাতীয় নির্বাচন আছে, বাস্তব বিষয়াদি সব বিবেচনা করে সরকার একটা সিদ্ধান্ত নেবে, এটা আমি ধারণা করতে পারি। আমাদের মতামত আমরা লিখিতভাবেও জানাবো সরকারকে আমাদের এই বিষয়ে। ভোটার রেজিস্ট্রেশন বাই প্রোডাক্ট তো এটা থাকা তো উচিত, এবং আমরা এই বক্তব্য তো দিয়ে যাচ্ছি।
এর আগে নির্বাচন কমিশন সচিব জানান, NID-র কাঠামোগত অবস্থান শক্ত কিংবা এর ব্যাপ্তি কিভাবে বাড়ানো যায় তা নিয়ে মন্ত্রিপরিষদ বিভাগ একটা উদ্যোগ নিচ্ছে। তবে এই সেবা স্থানান্তরের ব্যাপারে কিছু জানা নেই তাঁর।
NID নির্বাচন কমিশন সচিবালয়ের থেকে নিয়ে যাওয়ার কোনো প্রক্রিয়া সম্পর্কে আমি কিছু স্পষ্ট করে জানি না।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
NID কাঠামোগত অবস্থানটা।
নতুন বাংলাদেশ গড়তে নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচন দরকার। পুরনো সংবিধান ও শাসন কাঠামো রেখে এটি সম্ভব নয়, এমনটি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। মঙ্গলবার সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি।
১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে মঙ্গলবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতারা। এ সময় দলটির নেতাকর্মীদের স্লোগানে স্লোগানে মুখরিত হয় স্মৃতিসৌধ চত্বর। কিছুক্ষণ পরই সংগঠনের নেতারা বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। শহীদদের স্মরণে পালন করা হয় এক মিনিট নীরবতা। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন জাতীয় নাগরিক পার্টির নেতারা। নতুন বাংলাদেশ গঠনে জনগণকে পাশে চান তারা।
তারুণ্যের হাত ধরে জাতীয় নাগরিক পার্টি এনসিপি তার কার্যক্রম শুরু করেছে, যেন বাংলাদেশের সকল সম্প্রদায়ের মানুষকে, সকল ঘরানার মানুষকে, সকলের জন্য একটা আস্থাভাজন রাজনৈতিক দল হিসেবে আমরা আমাদের যাত্রা শুরু করতে পারি।
আমরা পুরো বাংলাদেশকে বলতে চাই, পুরো বিশ্ববাসীকে বলতে চাই, বাংলাদেশের জনগণ, মাটি এবং মানুষের যারা রয়েছেন পুরো আকাশের মধ্যে ইনকিলাব জিন্দাবাদ লিখে দিবে ইনশাআল্লাহ।
জুলাই গণঅভ্যুত্থানের চেতনায় বাংলাদেশকে গড়ে তোলার কথা বলেন নতুন এই দলের আহ্বায়ক।
একটি নতুন প্রজাতন্ত্র আমাদের গড়তে হবে এবং তার জন্য একটি নতুন সংবিধান এবং গণপরিষদ নির্বাচনের প্রয়োজন। সেই জায়গা থেকে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি এবং জাতীয় নাগরিক পার্টি এই মুহূর্তে তার প্রথম লক্ষ্য হচ্ছে তার সাংগঠনিকভাবে কার্যক্রম বিস্তৃত করা, তৃণমূলে সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করা এবং নিবন্ধন নিতে যেই ধরনের শর্তাবলী পূরণ করতে হয় সেই শর্তাবলী পূরণ করার দ্রুত সময়ের মধ্যে পূরণ করে আমরা নিবন্ধন কার্যক্রম আগাবো।
গণহত্যায় অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারে গুরুত্বারোপ করেন তিনি।
গণহত্যার বিচার দ্রুত সময়ের মধ্যে কার্যকর দেখতে চাই এবং বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে আওয়ামী লীগের রাজনৈতিক ফয়সালা এই বাংলার মাটিতে করতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানে আমাদের প্রতিশ্রুতি ছিল যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং যারা গত 15 বছরে নানা ধরনের জুলুম করেছে তাদের বিচার এই বাংলার মাটিতে হতে হবে।
২৮ ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে সমাবেশের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে জাতীয় নাগরিক পার্টি। এরই মধ্যে গঠন করা হয়েছে ২১৭ সদস্যের আহ্বায়ক কমিটি। দীপ্ত বার্তা কক্ষ।
সাভার থেকে ফিরে রায়েরবাজার বধ্যভূমিতে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের কবর জিয়ারত করেন এনসিপির নেতারা। মঙ্গলবার সকাল 10টার দিকে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে কেন্দ্রীয় নেতারা রায়েরবাজার বধ্যভূমিতে শহীদদের কবর জিয়ারত করেন। এ সময় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানে যে দমন পীড়ন হয়েছে তার দ্রুত বিচার করতে হবে। জুলাই শহীদদের বিচার দ্রুততম সময়ের মধ্যে হলে তাদের পরিবারের কষ্ট কিছুটা লাঘব হবে বলে মনে করেন তিনি।
যে শেখ হাসিনা সরকারের যে ফ্যাসিবাদী দমন পীড়ন যে জুলাই মাসে ছাত্র জনতার উপর নেমে এসেছিল, আমরা অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে তার বিচার কার্যক্রম দেখতে চাই, দৃশ্যমান আমরা বিচার চাই। এবং এই বিচারের মধ্য দিয়েই আসলে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন, আত্মত্যাগ করেছেন, অঙ্গহানি হয়েছেন, তাদের আসলে ন্যায় বিচার পাওয়া সম্ভব।
পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচার অবশ্যই হতে হবে, এটা সবাই চায়। কিন্তু নির্বাচন প্রক্রিয়া পেছানোর কোনো অজুহাত জনগণ গ্রহণ করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। শেখ হাসিনার বিচারের আগে কোনো নির্বাচন নয়, জাতীয় নাগরিক পার্টির নেতা সার্জিস আলমের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় তিনি কথা বলেন। মঙ্গলবার রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দেখার পর সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, নির্বাচন পিছিয়ে দীর্ঘসূত্রিতার পেছনে দেশি বিদেশি ষড়যন্ত্র আছে, এটা হলে দেশের ক্ষতি হবে। ফ্যাসিস্ট তাড়াতে গিয়ে নতুন কোনো ফ্যাসিজম তৈরি যাতে না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে।
আওয়ামী লীগের এবং আওয়ামী ফ্যাসিস্ট সরকারের বিচার বিএনপি চায়, আমি চাই, সবাই চায়। তো বিচার করতে কেউ নিষেধ করে নাই, বিচার হতেই হবে। আর তাছাড়া যখন কোনো নির্বাচন হয়, নির্বাচনের আগে কিংবা পরে কোনো আদালত বন্ধ থাকে না, কিংবা আদালত দ্রুত চলে না, আদালত তার আইনের নিয়মেই চলে। কিন্তু কথাটা হলো, নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার জন্য কোনো অজুহাত তৈরি করা যাবে না।
প্রতি বছরের মতো এবারও ঈদুল ফিতরে বাহারি নকশার দেশি বিদেশি পোশাক বিক্রি হচ্ছে। মেয়েদের মধ্যে এবার পাকিস্তানি পোশাকের চাহিদা বেশি।
ভিড় এড়াতে রোজার শুরুতেই ঈদের কেনাকাটা শুরু করেছেন অনেকেই। ফলে দোকানগুলিতে বেড়েছে ক্রেতাদের আনাগোনা। প্রতিবছর রোজার ঈদের বাজারে মেয়েদের ফ্যাশন বদলায়, সেই সঙ্গে বাহারি নামের বিভিন্ন নকশার বিদেশি পোশাকের চাহিদাও তৈরি হয়। এবার বেড়েছে পাকিস্তানি পোশাকের চাহিদা।
বিন হামিদ আছে, তাওয়াক্কাল আছে, নুরস আছে, বিনতে নূর আছে, আরো অন্যান্য ইলাফ আছে।
3.5 থেকে শুরু করে আপনার 6, 7, 8, 9 পর্যন্ত ড্রেস আছে।
যেমন আমাদের মার্কেটে সব অরিজিনাল মাল পাবেন, আমরা যা পেয়েছি সব অরিজিনাল পাকিস্তানি মাল।
এবার ঈদে তো আলহামদুলিল্লাহ আগের থেকে ভালোই বেচে কিনা হয়ে যাচ্ছে।
এবার ঈদুল ফিতর চৈত্র মাসে, তাই সুতি ও আরামদায়ক পোশাকে স্বস্তি খুঁজছেন ক্রেতারা।
এটা এখন সবাই এইসব জামা কাপড়ই পরতেছে অ্যান্ড এগুলোই সবাইকে সুন্দর লাগতেছে, লেটেস্টের মধ্যে চলছে।
বিশেষ করে পাকিস্তানি ড্রামাগুলো দেখি তো, ওইটা থেকেই ইন্সপায়ার হয়ে।
আগের বার ঈদে পাকিস্তানি ড্রেস নেওয়া হয়েছে, এবারও দেখতেছি যদি ভালো লাগে নিব।
ভিড় বেড়ে যায় তো এটা একটা বিষয়, আর অনেক সময় হয় কি পছন্দের বিষয়গুলি থাকে না।
ধীরে ধীরে আরও ক্রেতা সমাগম বাড়বে এমন প্রত্যাশা বিক্রেতাদের। সানজিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।
হোগলা পাতা, কলা গাছের শুকনো অংশ, কচুরিপানা ও পাটের আঁশ থেকে দৃষ্টিনন্দন ও পরিবেশ বান্ধব পণ্য তৈরি করছেন ফরিদপুরের এক নারী উদ্যোক্তা। বদরপুরে তার কারখানায় কাজ করছেন ২০ জন নারী শ্রমিক, তাদের সবাই দুস্থ।
বিভিন্ন আকারের ম্যাট, ঝুড়ি, ব্যাগ, ফ্লোর ম্যাট, পাপোশ, ওয়ালমেট সহ ৫০ ধরনের পণ্য তৈরি করে আরাধ্য ক্রাফট অ্যান্ড ক্রিয়েশন। এর উদ্যোক্তা স্মৃতি রায়। তিনি একটি গবেষণা প্রতিষ্ঠানে কর্মরত থেকেও গড়ে তুলেছেন এই কারখানা।
আমাদের পাট এবং হোগলা পাতা এই দুইটাই আমাদের প্রধান কাঁচামাল।
যেরকম দেখেন লেখাপড়ার পাশে সব কাজ করতেছি।
আমি ইনকাম করে নিজে ভালো আছি এবং কি আমার পরিবারকেও আমি সহযোগিতা করতে পারছি।
নিজের শিল্প সত্তাকে মনের মাধুরী মিশিয়ে পণ্যে পরিণত করেছেন তিনি। এর জন্য অর্ডারও পাচ্ছেন প্রচুর। এর বেশিরভাগই যাচ্ছে দেশের বাহিরে। স্থানীয় বাজারেও রয়েছে চাহিদা।
চাকরি করে পরিবার চালায় যতটুকু টাকা সঞ্চয় করতে পারি এবং আমার কিছু বন্ধু বান্ধব ওরা আমাকে কিছু ধার দিয়েছিল তখন যখন শুরু করি, জার্মানিতে এখন ফেয়ার চলছে অনেক জায়গায়, মানে 32টা কান্ট্রিতে মূলত যায়, কানাডা, আমেরিকা সহ তুরস্কতে বেশি যায়। তো কাজগুলা আমি নিজে এক্সপোর্ট করতে পারছি না, আমার সেই যদি আমি প্রতিষ্ঠানটাকে বড় করতে পারি তখন আমি নিজে সরাসরি এক্সপোর্ট করতে পারবো।
নতুন উদ্যোক্তাদের প্রশিক্ষণ এবং স্বল্প সুদে ঋণ দিয়ে বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করতে সহযোগিতার আশ্বাস দিয়েছে বিসিক।
তিনি যদি আমাদের কাছে ফাইন্যান্সিয়াল যে সাপোর্টের কথা বলছেন সেটাও আমরা ইনশাআল্লাহ করবো এবং হচ্ছে তার পণ্য মার্কেটিং এর ক্ষেত্রে কোনো সহযোগিতা দরকার হলে সেগুলো বিস্তারিত করা হবে।
প্লাস্টিকের পরিবর্তে পরিবেশ বান্ধব পণ্যের ব্যবহার বাড়াতে বাজার সৃষ্টিতে সরকারের সহযোগিতা চায় ক্ষুদ্র উদ্যোক্তারা। দীপ্ত বার্তাকক্ষ।
খেলার খবর। ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে না পারায় বেশ নড়ে চড়ে বসেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20 ও ওয়ানডে সিরিজের জন্য ঘোষিত দল থেকে বাদ পড়েছেন বড় তারকারা।
দেখতে দেখতে শেষের পথে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, তার আগে রাওয়ালপিন্ডিতে শেষ হয়েছে আয়োজক পাকিস্তানের যাত্রা। ঘরের মাঠে অতিথি বেশি টুর্নামেন্ট চালাতে হচ্ছে তাদের।
This Champions Trophy is very tough tournament.
Champions trophy খুবই কঠিন একটা প্রতিযোগিতা, একটু ভুলের অনেক বড় খেসারত দিতে হয়। আমাদের তাই হয়েছে। পরবর্তী আসর নিয়ে এখন থেকেই কাজ শুরু করেছি।
Trophy. So you got three chances. If you lose two, you're done.
আগামী সেপ্টেম্বরে ভারতে হবে এশিয়া কাপ। এখন থেকে এশিয়া দলগুলো তাদের প্রস্তুতি শুরু করে দিবে। 29 বছর পর কোনো আইসিসি ইভেন্ট আয়োজক হওয়া দেশটি মাঠের লড়াইয়ে ফিরতে চায় ভালোভাবেই।
It is very disappointing, but life goes on.
এটা খুবই হতাশাজনক আমাদের জন্য, কিন্তু কি করার, জীবনকে এগিয়ে নিতে হয়। আমরা আরও ভালোভাবে মাঠের লড়াইয়ে ফিরতে চাই।
Luck for the teams who is qualifying for the semi-finals.
বাংলাদেশের সাথে সিরিজ খেলা নিয়ে চলা আলোচনা এখনও থমকে আছে ক্যালেন্ডারের পাতায়, কারণ দুদেশেরই ব্যস্ত শিডিউল সামনে।
Yeah, we missed the game there. It was like
বাংলাদেশের সাথে খেলতে হলে অনেক সাবধানে থাকতে হয়, তারা এখন দারুণ খেলে। আশা করি ঘরের মাঠে তাদের সাথে দুর্দান্ত সিরিজ হবে।
for them, and they are great side and they always challenge you.
এদিকে নিউজিল্যান্ডের বিপক্ষে 5টি টি-20 এবং 3 ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে পিসিবি। টি-20 স্কোয়াডে জায়গা পায়নি বাবর, রিজওয়ান ও পেসার নাসিম শাহ। তবে ওয়ানডে সংস্করণে দলকে নেতৃত্ব দেবেন রিজওয়ান, আর টি-20 দলের নেতৃত্ব দিবেন সালমান আগা। Mohammad Hasib, Deepto sports, Lahore, Pakistan.
এই ছিল আজকের সংবাদ বিন্যাসে। প্রতিদিন রাত ৯টায় দীপ্ত টিভির ফেসবুক পেজ ও ইউটিউবে সরাসরি দেখুন এই আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।